আমি যতবারই দেশে বাজেট হয়েছে আমি কখনো দেখিনি যে বিনোদন খাতের জন্য তেমন আহামরি কোনো বাজেট এসেছে এবং কোনো কালেই আলোচনা হয়নি, একদমই হয়নি।
এবং এটা নিয়ে আলোচনাও হয় না কখনো, ইভেন গণমাধ্যমেও আলোচনা হয় না।
সো এটা একটা ওয়ান অফ the reason আমার কাছে মনে হয় যে আমাদের কেন এই সেগমেন্টটা নিয়ে কখনো আলোচনা হয়নি।
আচ্ছা, আমরা যে এই অভিনয়টা আসলে সবাই কাছে পৌঁছে দিতে চাই, আপনাদের কাজের কথাটা, বার্তাটা, সেটার মধ্যে দারুণ মেসেজ থাকে, নানান ধরনের সমাজের ইতিবাচক নেতিবাচক প্রেক্ষাপট থাকে, আপনারা সেটা বলেন। কিন্তু মানে এই আমি আমার জন্মের পর থেকেই অভিনয় দেখি, নাটক দেখি, বিভিন্ন কাজ দেখি বিভিন্ন সময়, সেটা তো দীর্ঘ সময়। কিন্তু সমস্যা হলো যে আপনাদের সাথে কথা বলতে হয় মাঝে মধ্যে। এই কথা বলার প্রেক্ষাপটে আমার কাছে মনে হলো যে আপনারা একটা পেশাগত ফরম্যাট দিয়ে এই পুরো ইন্ডাস্ট্রিটা যায় না। ফলে আমাদের যে, আমরা একটু আগে বলছিলাম যে বিরতিতে যাওয়ার আগে, যে আমাদের কাজগুলো, আমাদের আর্টিস্ট যারা রয়েছেন তারা অনেক ভালো কাজ করেন, অনেক উঁচু মানের কাজ করেন, কিন্তু আমাদের প্রেজেন্টেশনটা খুবই বরাবরই কোনো না কোনোভাবে পিছিয়ে থাকি। এটা কি এই যে আমরা একটা প্রফেশনাল কাঠামো তৈরি করতে পারিনি এত বছরও, দীর্ঘ সময় ধরেও, সেটার কারণেই?
অবশ্যই এটা একটা কারণ। আর আরও একটা কারণ আমার কাছে যেটা মনে হয় যে আমাদের এই যে বিনোদন খাতটা, এইখানে যেই পরিমাণ মানে বাজেট আসলে নির্ধারিত থাকে সেইটা আসলে উপযুক্ত কিনা এটা নিয়েও কখনো আমি দেখিনি যে কোনো অ্যানালাইসিস হয়েছে।
আর কি কোনো কারণ আছে? হুম। আচ্ছা,
মানে আমরা যে মানুষকে এন্টারটেইন করি, শুধু কিন্তু এন্টারটেইন করি না, আমরা তাদেরকে মেসেজ দিই অনেক কিছু, এবং বিশেষ পরিস্থিতিতেও আমরা আসলে অনেকভাবে বোঝানোর চেষ্টা করি।
রাইট। হুম।
যার যেমন বোধশক্তি সে সেভাবে যেন জিনিসটা নিতে পারে, এইরকমও একটা চিন্তা চেতনা জায়গা থেকে তো আসলে ইউনাইটেড হওয়া বা কাজ করা। আমি যতবারই দেশে বাজেট হয়েছে আমি কখনো দেখিনি যে বিনোদন খাতের জন্য তেমন আহামরি কোনো বাজেট এসেছে এবং কোনো কালেই আলোচনা হয়নি, একদমই হয়নি।
এবং এটা নিয়ে আলোচনাও হয় না কখনো, ইভেন গণমাধ্যমেও আলোচনা হয় না।
সো এটা একটা ওয়ান অফ the reason আমার কাছে মনে হয় যে আমাদের কেন এই সেগমেন্টটা নিয়ে কখনো আলোচনা হয়নি
আচ্ছা। হুম।
মানে রাষ্ট্রীয়ভাবে সরকারের পক্ষ থেকে যে আসলে সাপোর্ট দেয়া।
বা হ্যাঁ, হ্যাঁ, কারণ মানে খুবই ইয়ে লাগে, ধর ন্যাশনাল অ্যাওয়ার্ড আমাদেরকে দেয়া হচ্ছে, তার মানে আপনি অবগত যে আমাদের দেশে ভালো Cinema হচ্ছে এবং আপনি এই সিনেমাগুলোর জন্য আমাদেরকেই চাচ্ছেন, আমাদের ডিরেক্টরদেরকে চাচ্ছেন, এই টিমটাকে দিয়েই তো কাজ করাচ্ছেন।
হুম। হুম।
তাহলে আপনি জানেন যে এটা একটা Entertainment খাত এবং এই খাতের জন্য আপনি পুরস্কৃত করছেন, কিন্তু বাজেটটা কোথায়? আমরা কেন সবসময় বাইরের ভেন্ডর বা বাইরের ইনভেস্টরদের উপর ডিপেন্ডেন্ট থেকে হচ্ছে কি আমরা কাজ করব?
রাইট।
আমরা তো আসলে পারপাসটা সার্ভ করছি এবং এখানে কিন্তু একদল আর্টিস্ট ট্যাক্স দিচ্ছে, ডিরেক্টররা দিচ্ছে, সবাই দিচ্ছে আমি বলতে পারছি না, কিন্তু একদল আর্টিস্ট তো দিচ্ছে বা একদল ডিরেক্টর দিচ্ছে, তার মানে বা একটা কোম্পানি, একটা প্রোডাকশন কোম্পানি তো ট্যাক্স দিচ্ছে, তার মানে এখান থেকে তো ইনকামটা হচ্ছে আপনার।
হুম। অবশ্যই।
তাহলে আপনি কেন এটাকে গোনায় নিচ্ছেন না? এটা এখন পর্যন্ত আমার প্রশ্ন।
যার কারণেই কিন্তু আমরা যে নানান বিষয় পিছিয়ে গেলাম, পরিবেশগত জায়গা থেকে আমরা পেছানো। আমাদের একটা ভালো প্রোডাকশন করার জন্য আমাদেরকে ভাবতে হয় যে এটার জন্য প্রপার ইনভেস্টমেন্ট কে করবে, তাহলে প্রেজেন্টেশনটা কোত্থেকে হবে আসলে। মানে হয়তোবা আমরা ভালো আর্টিস্ট আছি অনেকেই, ভালো ডিরেক্টর আছে অনেকেই, ভালো সিনেমাটোগ্রাফার আছে অনেকেই, প্রোডাকশন কোম্পানি আছে অনেকেই, কিন্তু বাজেট সংকুলতার কারণে কিন্তু আমরা মানে বরাবরই প্রেজেন্টেশনের জায়গা থেকে অনেকখানি পিছিয়ে যাই বা শেখার জায়গা থেকেও পিছিয়ে যাই।
হুম হুম।
সো ওটাকে তো আসলে মনোযোগ দিতে হয়।